নমস্কার মিত্রবৃন্দ, আমি দীপায়ন পাল, আজাদ হিন্দ ফ্রন্টের সভাপতি হিসেবে আপনাদের প্রত্যেককে জাতীয়তাবাদী শুভেচ্ছা এবং বৈপ্লবিক অভিবাদন জ্ঞাপন করছি। আজকে একটা আন্তর্জাতিক বিষয় আপনাদের সামনে আমি উপস্থিত করব সংক্ষিপ্ত আকারে, আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক। এক্ষেত্রে একটা কথা আমাদের পরিষ্কার বুঝে নিতে হবে যে বিদেশ নীতি কখনো কিন্তু অসমান ভাবে চলতে পারে না। বিদেশ নীতি সবসময় সাম্যের ভিত্তিতে চলা উচিত, সমান সম্মানের ভিত্তিতে চলা উচিত। বিদেশ নীতিতে কোনো একটি রাষ্ট্র হবে প্রভু, আরেকটি রাষ্ট্র হবে তার চাকর, এই সাম্রাজ্যবাদী নীতি কিন্তু চলতে পারে না। এবং আমেরিকার ক্ষেত্রে আমরা যা দেখেছি, আবহমান কাল থেকে আমেরিকা কিন্তু নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু কোনো দিন বোঝেনি। ভারত তাদের কাছে ততদিন পর্যন্তই ভালো থেকেছে যতদিন পর্যন্ত ভারত তাদের সাহায্য করেছে বা তাদের স্বার্থ পূরণ হয়েছে ভারতের দ্বারা। যখনই তাদের স্বার্থে বিঘ্ন ঘটেছে তখন ভারতের ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে দিতে আমেরিকা কিন্তু দুবার ভাবেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন ভারত সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ওতপ্রোত কূটনৈতিক সম্পর্কে আবদ্ধ হয়। তার কারণ আমরা প্রথম থেকেই দেখেছি যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সেই মস্কো থেকে বার্লিনে যেতে দেওয়ার অকুণ্ঠ সাহায্যই হোক, নেতাজিকে 1945-এর পরে রাশিয়ায় আশ্রয় নিতে সাহায্য করাই হোক, কিংবা তারপরে ভারতকে অস্ত্রশস্ত্রে বলিয়ান করে তোলাই হোক, রাশিয়া কিন্তু বরাবর সে যে শাসকই থাকুক না কেন ভারতকে অকুণ্ঠ সাহায্য করে এসছে। কখনো প্রকাশ্যে করেছে, কখনো আন্তর্জাতিক বাধ্যবাধকতার কারণে গোপনে করেছে। কিন্তু রাশিয়া ভারতের অকৃত্রিম বন্ধু, এর মধ্যে কোনো স্বার্থ নেই। হ্যাঁ, স্বার্থ অবশ্যই আছে, কারণ একেবারে নিঃস্বার্থে কোনো দেশ কাউকে সাহায্য করে না, কিন্তু সেই স্বার্থের মধ্যে কোনো রকম ক্ষতিকারক প্রবণতা থাকেনি কোনোদিন। কিন্তু আমেরিকা, আপনারা কি দেখেছেন যে পাকিস্তানকে নিজেদের একেবারে কলোনি বানানোর জন্য আমেরিকা প্রথম থেকে সচেষ্ট হয়েছিল এবং পাকিস্তান হয়ে উঠেছিল দক্ষিণ এশিয়ায় ভারতকে ঠেকানোর জন্য আমেরিকার মূল ঘাঁটি। বরাবর আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করেছে এবং পাকিস্তানের মতো একটি ইসলামী সন্ত্রাসবাদী রাষ্ট্র আমেরিকার থেকে টাকা নিয়ে সেই টাকায় ভারতে সন্ত্রাস চালিয়েছে। সুতরাং ভারতে সন্ত্রাস চালানোর জন্য পাকিস্তানও দায়ী, আমেরিকাও দায়ী।
ইন্দিরা গান্ধী যখন সর্বপ্রথম ভারতের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলেন, তখন এই আমেরিকা ভারতের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। অটল বিহারী বাজপেয়ী যখন পোখরানে দ্বিতীয়বার পারমাণবিক বিস্ফোরণের সিদ্ধান্ত নেন অস্ত্র পরীক্ষার জন্য, তখন আবারও আমেরিকা ভারতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। আমেরিকার একটা চিরন্তন স্বভাব, তাদের হাতে পরমাণু বোমা থাকবে, পৃথিবীর অন্য কোনো দেশের হাতে থাকবে না। তারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে, অন্য সবাই তাদের দাস হয়ে থাকবে। এটা আমেরিকার মনোভাব। সুতরাং আমেরিকা কোনোদিন কোনো রাষ্ট্রের সম্পূর্ণ বন্ধু হতে পারেনি। আর বর্তমান সময় দাঁড়িয়ে আমরা কি দেখতে পাচ্ছি? ডোনাল্ড ট্রাম্প একটি আদ্যন্ত অসভ্য লোক, আমি অন ক্যামেরা বলছি, সেই আদ্যন্ত অসভ্য লোক ক্ষমতায় বসার আগে অনেক ভালো ভালো কথা বলেছে যে তিনি বাংলাদেশে ইসলামী সন্ত্রাসবাদীদের শায়েস্তা করবেন, শেখ হাসিনা ফিরে যেতে পারবেন, তিনি হিন্দু ধর্মাবলম্বীদের বন্ধু, অনেক কথা বলেছিলেন। সেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যখন বসলেন, তখন তিনি ভারতের ওপর নানা রকম হুমকি দিতে শুরু করেন এবং তার একমাত্র অভিযোগ হচ্ছে যে রুশ ইউক্রেন যুদ্ধের সময় আমেরিকা এবং তার লেজুর যে রাষ্ট্রগুলো ছিল ব্রিটেন সহ, তারা রাশিয়াকে বয়কট করেছিল। ভারত কেন বয়কট করেনি? ভারত কেন রাশিয়ার থেকে তেল আমদানি করতো? ভারত কেন রাশিয়ার থেকে অস্ত্রশস্ত্র আমদানি করতো S-400? সেটা ভারত কেন করেনি? অর্থাৎ আমেরিকার দাবি হচ্ছে সেই বাচ্চা ছেলের মতো যে আমার যারা শত্রু হবে তোমারও তাদের শত্রু হতে হবে। অর্থাৎ আমেরিকার যারা শত্রু, পৃথিবীর সব রাষ্ট্রেরই তারা শত্রু। আমেরিকার এই ধরনের একটা মনোভাব আছে এবং সেই মনোভাবের বশবর্তী হয়ে একেবারে সাম্প্রতিক সময় ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর শুল্ক আরোপ করেছেন 25 থেকে 30%। অর্থাৎ ভারত যে দ্রব্যগুলো আমেরিকায় রপ্তানি করবে সেই রপ্তানিকৃত দ্রব্যের ওপর 25 থেকে 30% শুল্ক দিতে হবে ভারতকে। এক্ষেত্রে আজাদ হিন্দ ফ্রন্টের পক্ষ থেকে আমার বক্তব্য ভারত সরকারের কাছে যে আপনারা আমেরিকার ওপর পাল্টা শুল্ক আরোপ করুন। আমেরিকার যে দ্রব্য ভারতে আসে, অর্থাৎ যে দ্রব্য আমেরিকা ভারতে রপ্তানি করে, সেই দ্রব্যের ওপর ঠিক তত শতাংশ শুল্ক বসান যে শুল্ক আমেরিকা ভারতের দ্রব্যের ওপর বসিয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্পের মতো এরকম একটি উদ্ধত অসভ্য লোক আমেরিকার শাসন ক্ষমতায় আসীন হয়েছেন, তাকে কিন্তু চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত নীতিতেই শায়েস্তা করতে হবে। এখানে কোনো রকম আপোষের জায়গা নেই। সুতরাং আমেরিকার ভয়ে যেন ভারত সরকার কখনোই রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব শিথিল না করে, কারণ রাশিয়া এবং অন্যদিকে ইসরায়েল আমাদের অকৃত্রিম বন্ধু। আমেরিকা আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার হতে পারে। আমেরিকা একটি স্বার্থান্বেষী সুদখোর ছাড়া আর কিছু নয়। সুতরাং স্বার্থান্বেষী সুদখোরের সঙ্গে স্বার্থ নিয়েই চলতে হবে।
আমেরিকাকে বিশ্বাস করে রাশিয়াকে ত্যাগ করার মতো কোন রকম ভুল যেন ভারত সরকার না করেন, এটুকুই আমাদের বলার। সুতরাং আমরা বিশ্বের অন্যতম বৃহৎ শক্তি, আমাদের সামরিক ক্ষমতা থেকে অর্থনৈতিক ক্ষেত্রে ভারত কার্যত এখন সুপার পাওয়ারে পরিণত হয়েছে। সুতরাং আমাদের একটা মর্যাদা আছে, সেই মর্যাদায় আমেরিকা যদি আমাদের রক্তচক্ষু দেখায়, আমেরিকাকে পাল্টা রক্তচক্ষু দেখাতে হবে, এটুকুই আমাদের বলার। আর পরিশেষে আরো একটা কথা বলবো যে কিছুদিন আগে narendra modi ব্রিটেনে গেছিলেন এবং ব্রিটেনে গিয়ে তিনি ব্রিটিশ রাজার সঙ্গে নানা রকম দহরম মহরম করলেন এবং সেখানে মুক্ত বাণিজ্য চুক্তি হলো। হ্যাঁ, এটা ঠিক যে আজ থেকে 300-350 বছর আগে যে মুক্ত বাণিজ্য হয়েছিল এবং তারপরে যে আমাদের 200 বছরের পরাধীনতার সেই অন্ধকার যুগ শুরু হয়েছিল, সেই যুগের পুনরাবৃত্তি আর হবে না, কারণ ভারত এখন একটি ঐক্যবদ্ধ স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু আমাদের কথা হচ্ছে যে ব্রিটেনের সঙ্গে বাণিজ্য চুক্তি করার আগে narendra modi কি একবারের জন্য কোহিনূর ফিরিয়ে আনার কথা বলেছিলেন? ভারত থেকে ব্রিটেন যে সম্পদ লুট করে নিয়ে গেছিল, সেই অস্থাবর যে সম্পদ, সেই অস্থাবর সম্পদ ভারতে ফিরিয়ে আনার কথা একবারের জন্য কি narendra modi বলেছিলেন? যদি তিনি না বলে থাকেন, আমাদের আশঙ্কা তিনি বলেননি, সেটা কি কমনওয়েলথে থাকার বাধ্যবাধকতা? এই প্রশ্নটা কিন্তু ভারত সরকারের কাছে আমরা করতে চাই। azad hind front একটি পৃথক রাজনৈতিক দল, আমরা কারোর বি টিম নই। হিন্দুত্ববাদের প্রশ্নে যেরকম আমরা বিজেপিকে সমর্থন করেছি, ভবিষ্যতেও করব। কিন্তু বিজেপি যদি কোনো ভুল করে তাহলে বিজেপির সমালোচনাও কিন্তু আমরা করব। সুতরাং আমাদের স্পষ্ট বক্তব্য যে ভারতের অবিলম্বে কমনওয়েলথ থেকে বেরিয়ে আসা উচিত, কারণ ভারতের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কখনো ব্রিটিশ রাজা বা রানীর অধীনে নিয়মতান্ত্রিকভাবেও থাকতে পারে না। এটা ভারতের পক্ষে চূড়ান্ত অসম্মানের। যারা 200 বছর ধরে আমাদের লুট করেছে তাদের অধীনতা নিয়মতান্ত্রিকভাবেও আমরা স্বীকার করতে পারি না। সুতরাং ভারতকে কমনওয়েলথ থেকে বেরিয়ে আসতে হবে এবং ভারত থেকে ব্রিটেন যে সম্পদ লুট করেছিল সেই অস্থাবর সম্পদগুলো কোহিনূর থেকে শুরু করে যা আজও ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে, সে সমস্ত কিছু ব্রিটেন থেকে ভারতে ফিরিয়ে আনার দাবি ভারত সরকারকে তুলতে হবে। এটুকুই আমাদের বলার। সুতরাং বিদেশ নীতির ক্ষেত্রে এই দুটো বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। যারা আজাদ হিন্দ ফ্রন্টে সংযুক্ত হতে চান, যারা নেতাজিপন্থী এবং হিন্দুত্ববাদী আমাদের যে আদর্শ, সেই আদর্শে দীক্ষিত হয়ে রাজনীতি করতে চান, তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে আমি আজাদ হিন্দ ফ্রন্টের যে ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিলাম, সেই ফেসবুক গ্রুপে সংযুক্ত হবেন। এবং ইউটিউবে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলকে শেয়ার করে দেবেন, আমাদের বার্তা ছড়িয়ে দেবেন। সুতরাং প্রত্যেকে আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হন এবং নেতাজিপন্থী ও হিন্দুত্ববাদী সমাজ বিপ্লবের শরিক হয়ে উঠুন। জয় হিন্দ।